প্রিয় দর্শকবৃন্দ, স্বাগতম ভূর্বুভস্য থ্রি সিক্স নাইন ডিয়ার লটারি ইনসাইটসে। আমাদের চ্যানেল এমন একটি প্ল্যাটফর্ম যেখানে সঠিক তথ্য ও গভীর বিশ্লেষণের মাধ্যমে DearLottery জয়ের সম্ভাবনাকে বাস্তবে রূপ দেওয়া হয়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখের জন্য ডিয়ার লটারির সম্ভাব্য নম্বর এবং গুরুত্বপূর্ণ বিশ্লেষণ। আপনাদের স্বপ্ন পূরণের যাত্রায় আমরা আছি আপনাদের পাশে। আমাদের উদ্দেশ্য আপনাদের জন্য সঠিক এবং নির্ভরযোগ্য তথ্য প্রদান ও জয়ের সম্ভাবনা বাড়িয়ে আপনাদের সাফল্যের গল্প তৈরি করা। এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন। আপনাদের মতামত এবং অভিজ্ঞতা কমেন্টে জানান। সফলতার গল্পে আপনাদের নামও যুক্ত করুন। একটি সঠিক নম্বর বদলে দিতে পারে আপনাদের ভাগ্য। এই নম্বরগুলো আমাদের অভিজ্ঞ দল দ্বারা ডেটা বিশ্লেষণ এবং পূর্বাভাসের ভিত্তিতে নির্ধারিত। অনুগ্রহ করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি টেনে টেনে বা স্কিপ করবেন না, কারণ কোনো একটি অংশে এমন একটি নম্বর থাকতে পারে যা বদলে দিতে পারে আপনার ভাগ্য। সাফল্যের সম্ভাবনাকে বাড়ানোর জন্য পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। চলুন দেখে নিই আমাদের বিশ্লেষণ ও সাফল্য অনুযায়ী গত তিন দিনের কিছু উল্লেখযোগ্য বিজয়ের ঘটনাবলী। নয়ই ডিসেম্বর দুই হাজার চব্বিশ আমাদের দেওয়া পূর্বাভাস এবং সম্ভাব্য তালিকা থেকে এইট টু জিরো ফোর দ্বিতীয় পুরস্কার, four zero two three, four zero eight eight এবং নাইন ওয়ান নাইন থ্রি তৃতীয় পুরস্কার, ফোর জিরো এইট টু চতুর্থ পেয়েছে। দশই ডিসেম্বর দুই হাজার চব্বিশ ফোর জিরো টু টু আমাদের দেওয়া পূর্বাভাস এবং সম্ভাব্য তালিকা থেকে দ্বিতীয় পুরস্কার জিতেছে। এগারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ আমাদের সকলের সেই স্বপ্নের দৃষ্টান্তকারী সাফল্য নাইন ওয়ান ওয়ান থ্রি প্রথম পুরস্কার এক কোটি টাকা পাইয়ে দিয়েছে, ওয়ান টু থ্রি ওয়ান দ্বিতীয় পুরস্কার এবং সিক্স সিক্স এইট সিক্স চতুর্থ পুরস্কার পুরস্কারের ঘরে জায়গা করে নিয়েছে। এই ফলাফল প্রমাণ করে আমাদের বিশ্লেষণ কতটা সঠিক এবং কার্যকর। এটি আপনাদের ভাগ্যের সম্ভাবনা বাড়াতে পারে। আজকের দিনের জন্য আমাদের বিশেষজ্ঞ দল যে তিনটি গুরুত্বপূর্ণ শক্তিশালী মিডিল থেকে সম্ভাব্য বিজয়ী নম্বরের তালিকা প্রস্তুত করেছেন সেগুলো হল চব্বিশ middle two four zero one, two four zero three, two four zero five, two four one one, two four one six, two four two four, two four three nine, two four five four, two four six nine, two four eight seven. বাহান্ন middle five two zero zero, five two zero four, five two one eight, five two two six, five two three four, five two four eight, five two five five, five two seven one, five two eight two, five two nine six. তেষট্টি middle six six zero four, six six one one, six six two nine, six six three seven, six six four eight, six six five eight, six six seven two, six six eight three, six six nine zero. এই নম্বরগুলো অভিজ্ঞদের বিশ্লেষণ ও পূর্বাভাসের ভিত্তিতে তৈরি। আপনাদের স্বপ্ন আমাদের অঙ্গীকার, সম্মিলিত প্রচেষ্টায় খুলে দিন সাফল্যের দ্বার। আমাদের সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিওতে জয়ের আরও সম্ভাবনার সঙ্গে দেখা হবে। আপনাদের দিনটি হোক জয়যুক্ত।